তালিকা কোথাও কারো অসন্তোষের কারণ হতেই পারে, যেটা আছে সেটা আমরা অবশ্যই আলোচনার মাধ্যমে সবাই দেখে বুঝে আমরা সেটাকে ঠিক করব। একটা জিনিস আপনি জেনে রাখবেন যে কোথাও কোনো প্রার্থীর ব্যাপারে কারো মত মিলতে নাও পারে, কিন্তু পার্টির কেন্দ্রীয় স্তর থেকে এটা ঠিক হয়েছে, পার্লামেন্টারি বোর্ড ঠিক করেছে। যদি কোথাও কোনো অসন্তোষ থাকে, অবশ্যই আমরা সেই সমস্ত কার্যকর্তার সাথে কথা বলে সেই বিষয়টা আমরা মিটমাট করব। একটা জিনিস আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, আপনাদের মাধ্যমে সমাজকে বলতে চাই, নতুনের আগমন অবশ্যই দরকার যদি কোনো পরিবর্তন সাধন করতে হয়। নতুন এবং পুরনোর মিশ্রণেই সমাজ পরিবর্তন হবে, সমাজ নতুন দিশা পাবে। কিন্তু যদি আমরা মনে করি যে আমরা কয়েকজনই বসে থাকবো, আর কাউকে নেব না, তাহলে পার্টি এত বড় হতো না, এই জায়গায় পার্টি আসতো না। আমি যখন সভাপতির দায়িত্বে ছিলাম, আপনারা জানেন, পার্টির ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অবস্থায় পার্টির সভাপতিত্বের দায়িত্ব নিয়েছিলাম এবং তারপরে নতুন লোকেরা পার্টিতে যোগদান করাতেই পার্টির কলেবর বৃদ্ধি হয়েছে। গতবার আপনি 2014 সালের যদি আপনি প্রার্থী তালিকা দেখবেন, সেই প্রার্থী তালিকায় নবাগত কত লোক ছিল? এই যে আসানসোলের সাংসদ আমাদের মন্ত্রী বাবুল সুপ্রিয় তো নবাগত তালিকায়, বাপি লাহিড়ী নবাগতের তালিকায়, সুজিত ঘোষ নবাগতের তালিকায়, এইরকম প্রচুর নবাগত লোকেরা প্রার্থী তালিকার সাথে সংযুক্ত হয়েছিল। তো এবারও একইভাবে পার্টির শ্রীবৃদ্ধির কারণে পার্টির পরম্পরাকে রক্ষা করতে দিলীপ দার নেতৃত্বে যে আমাদের রাজ্য চলছে, তাতেও নবাগতদের স্থান করা হয়েছে। স্বাভাবিকভাবে কিছু ক্ষেত্রে এরকম হয় যে কেউ ভাবে আমরা প্রার্থী পদ পাবো, হয়তো সে প্রার্থী পদ তারা পাননি, তার জন্য কখনো কখনো একটু মনের মধ্যে আঘাত প্রাপ্ত হয়। কিন্তু আমি মনে করি সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত বিষয়টাই কেটে যাবে, সমস্ত বিষয়টাই আবার ঠিকঠাক হয়ে যাবে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, আজকে নতুন যেমন কেউ প্রার্থী হলো, তেমনি পুরনো যারা আছে, যদি নতুন কাউকে না দেওয়া হতো, পুরনোদের মধ্যেও তো দাবিদার থাকে, সব কেন্দ্রে থাকে। দিলীপ দার কেন্দ্রে দাবিদার ছিল না, আমার কেন্দ্রে দাবিদার নেই, এমন কোন কেন্দ্র থাকে যেখানে দাবিদার থাকে না? সেই কারণে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি দাবিদারই না থাকে, তাহলে বুঝতে হবে সেখানে স্বৈরাচার চলছে।
যেটা মমতা ব্যানার্জির ক্ষেত্রে হতে পারে। মমতার পার্টিতে কোনো দাবিদার নেই, মমতাই দাবিদার, মমতাই ঘোষক, উনি যেটা করবেন সেটাই ঠিক হবে। কিন্তু আমাদের পার্টির পক্ষে ক্যান্ডিডেট ঠিক করার ক্ষেত্রে অনেকগুলি প্রসিডিওরকে মেনটেন করতে হয়। একটা হচ্ছে আমাদের নিচে থেকে ফিডব্যাক নিতে হয়। 2 নম্বর, এই ক্যান্ডিডেট ঠিক করার জন্য বেশ কয়েকটা সার্ভে কোম্পানি তারা সার্ভে করেছে, তাদের রিপোর্টকে এর সাথে কম্পাইল করতে হয়। রাজ্যের যে নেতারা আছে তাদের মতামত সমস্ত কিছু মিলিয়ে একটি ক্যান্ডিডেট এক কেন্দ্রের জন্য ঘোষণা করার রীতি এই পার্টিতে আছে। সেই রীতি মতোই প্রার্থী ঘোষণা হয়েছে। সামান্য কোথাও যদি কোনো বিচ্যুতি থাকে, ক্ষোভ থাকে, আমি মনে করি বিজেপির মতো গণতান্ত্রিক পার্টি আর দুনিয়ার কোথাও নেই। আর সেই গণতান্ত্রিক পার্টি বলেই তারা তাদের মনের ভাব প্রকাশে ব্যক্ত করছে, কিন্তু সেটা পুরো ডিসিপ্লিনকে মেনটেন করে, এবং আমি মনে করি যে সেগুলো আলোচনার মাধ্যমে আমরা সব ঠিকঠাক করে দিতে পারব।
ঠিক আছে, আমার আর কিছু।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।